যারা ভাবছো এখন দার্জিলিংয়ের ওয়েদার কেমন, তাদের জন্য এই ভিডিওটা। যারা যাবে যাবে করছো চলে যেতে পারো, দারুণ ওয়েদার। আমরা এক সপ্তাহ হলো ঘুরে এসেছি, ভীষণই ভালো ওয়েদার। বৃষ্টি এদিকে থাকলেও, কলকাতার দিকে বৃষ্টি থাকলেও আমরা এনজিপি থেকেতে এই রওনা দেওয়া থেকে আমি ভিডিওটা করা আমার। দেখো কি সুন্দর ওয়েদার, কোনো বৃষ্টির বও নেই, বরং মানে ঝকঝকে তকতকে ওয়েদার একদম। এনজিপি থেকে গাড়ি করে সোজা একদম দার্জিলিংয়ের পথের রাস্তা। এত সুন্দর রাস্তা, মানে ভাববার মতন নয়। প্রকৃতির এত সৌন্দর্য দেখ না দেখলে সত্যি, চোখে না দেখলে বিশ্বাস করা দায়। মানে আমরা যখন যাই কলকাতা থেকে তখন পুরো বৃষ্টি মাথায় নিয়েই গেছি, কিন্তু ওখানে গিয়ে খুব ভয় ভয় ছিলাম, হয়তো সাইট সিন হবে না বা যেতে পারবো না, ধস ফসের ভয় পেয়েছিলাম। কিচ্ছু নেই, তোমরা নির্ভয়ে যেতে পারো, একদম দারুণ ওয়েদার। এটা হলো লেপচা বাগান, লেপচা জগৎ, সরি ভুল হয়েছে, লেপচা জগৎ। ওখানে বৃষ্টি একটু পেয়েছিলাম যখন মোটামুটি অনেকটা ভেতর দিকে চলে গেছিলাম। ওখানে শুধু বড় বড় গাছ, গাছগুলো ঠিক কী গাছ আমি বলতে পারবো না, আমার তো ঝাউ গাছের মতনই লেগেছিলো। তা এগুলো কী গাছ আমি জানি না। ভেতরে একদম ভেতরে যখন ভেতরটা যখন পৌঁছেছি তখন তখনও ভালো ওয়েদার। আর ওখানটা পুরো মেঘ, মানে ওখানে না কোনো রোদ ঢোকে না, এত গাছ জঙ্গল, তাই রোদের কোনো বংশও পাওয়া যায় না।
এখানেও বন্ধু করে নিল।
এটা হলো আমার ভাইয়ের ছেলে, ওকে ওই নেপালিরা সবাই দেখে বলছিল যে তোকে আমাদের মতন গোলু গোলু দেখতে, চলে আমাদের কাছে থাকবি, তাই ওকে নিয়ে একটু কথাবার্তা বলছিলাম। আর এখানটা দেখো পুরো চিড়িয়াখানার সামনে এটা এটা এখানে পুরো মেঘগুলো মনে হচ্ছিলো আমাদের গায়ের উপর দিয়ে যাচ্ছে, এত সুন্দর ওয়েদার। আর কোনো কুয়াশা না কিন্তু, এটা কিন্তু অনেকেই ভাবতে পারো কুয়াশা, একদমই কুয়াশা না, এগুলো কিন্তু মেঘ, মেঘ চলে পুরো গায়ের উপর দিয়ে এখানে। এটা হলো চিড়িয়াখানার বাইরেটা। আর চিড়িয়াখানার ভেতরে ঢুকতে গেলে একশো দশ টাকা করে টিকিট। আমরা ঢুকিনি, যেহেতু টাইমের খুব অভাব ছিল আমাদের, খুব মিস করে গেছি। পরের বার যদি যাই অবশ্যই ঢুকবো ভেতরটায়, আমাদের সময়টা। আর এটা হলো দার্জিলিংয়ের টি বাগান। চা বাগান অনেকই আছে, এটা তার মধ্যে একটা সাইড। এই জায়গাটা এত সুন্দর, ফটো তোলা। টি বাগান থেকে বেরিয়ে আবার গাড়িতে উঠে পড়লাম, আবার রওনা দিলাম পাহাড়ের রাস্তা ধরে। এত সুন্দর রাস্তা, ঝকঝকে তকতকে। আমাদের এখানকার মতন রাস্তাগুলো এত নোংরা না কিন্তু, চড়া চড়া রাস্তা। আর সবচেয়ে যেটা বেশি ভালো লাগলো, রাস্তাগুলো কিন্তু মানে একটা গাড়ি গেলে আর একটা গাড়িকে এত সুন্দরভাবে সাইড দেয় এরা, কোনো ঝগড়া না, বিবাদ না, কিচ্ছু না, আস্তে আপোষে সাইড দিয়ে দেবে।
জোরে জোরে দার্জিলিং হ্যাঁ আমার দেখা আছে, তুমি দেখো।
দেখেছো কোনোদিন তোমার দার্জিলিং? বাল দেখেছো।
টোটো ফিরে আসছে, ফিরে দেখা বল কালো
এখানে আসবে না, ওই দেখ ওখানে লোক দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে লোক দেখ, ওই যে ওই যে লোকগুলো দেখতে পাচ্ছিস না?
কালো
কোথায় নেমেছে?
দেখ,
কোথায় কোথায়?
তোমার মরার ইচ্ছা তুমি যাও, আমরা যাবো না, তুমি বাড়ি চলো আমাদের।
এই চলো না গো।
দেখেছিস?
আমি এক্ষুনি তোমার বাপকে ফোন করে, এই মিষ্টি,
সত্যি কথা, চলো না।
আরে নিচেই তো যাবো।
ছটফট করিস না এখন টুটু, চুপ করে দা, আমরা কেউ ছটফট করছি?
তোমার বড্ড সাহস গো, বেশি সাহস না, কোনো কিছুতে ভালো না।
আমি
একা এসছো বেচারা, বাচ্চা কাচ্চা নিয়ে এসছো।
ওই দেখ, একটু কেটে যা ঠাকুর, একটুখানি কেটে যা, অন্তত দেখ।
এখানে বসে থাকো, তাহলে ভয় লাগবে না।
এটা হলো মিরিক লেক, সবাই নাম শুনে থাকবে হয়তো মিরিক লেক। এটা খুব সুন্দর জায়গা, এখানেও কিন্তু ভিডিও বা ফটো তোলার জন্য একদম সেরা সেরা জায়গা। এখানে তেমন কিছু নেই, এই লেকটাই শুধু দেখার মতন বিষয়। আর এই ব্রিজটা পার হয়ে ওপারে গিয়ে খাওয়া দাওয়ার দোকান আছে, মোমো টোমো পাওয়া যায়। জায়গাটা কিন্তু হেভি সুন্দর। আমি যদি আবার যাই তাহলে এখানে গিয়ে বেশ কিছু ভিডিও করার ইচ্ছা আছে, ভিডিও তেমনভাবে করতে পারিনি, নেটওয়ার্কের খুব প্রবলেম। তা চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার অনেক ভিডিও আছে এখনও বাকি, ততক্ষণের জন্য টাটা।